আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি তাজিকিস্তানে। কিন্তু তাজিকিস্তানে কোথায় সেটা জানি না। আমরা Dushanbe র উদ্দেশ্যে যাচ্ছি। এখন ড্রাইভার নামাজের বিরতি দিচ্ছে এবং এখানে একটা পাহাড়ি বাজারটা আপনাদেরকে দেখাবো। এখানে দুই বাংলাদেশি ভাইকে দেখা যাচ্ছে।
দুর্দান্ত দুর্দান্ত, একদম দুর্দান্ত, ফাটাফাটি।
ভাই আনোয়ার বাড়ি কোনায়? তো দেখেন আসলে আমরা প্রায় গত 5 ঘন্টা ধরে জার্নি করতেছি। তো এখানে একটা পাহাড়ি বাজারে ইয়ে করছে, দেখেন তরমুজগুলো কিভাবে বিক্রি করতেছে। আহ, চমৎকার গ্রান্ট। এই তরমুজগুলো আমরা একটা কিনতে পারি, এগুলো খুবই মিষ্টি। বাংলাদেশের ওই যে বাঙ্গি বা হুট বলে যে আমাদের নোয়াখালীর দিকে, সেটা। আর এদিকে এদিকে আলু বিক্রি করতেছে। আর এইগুলা খুবই টেস্টি। দেখেন তরমুজের বড় ট্রাক, এরা বাজারের পাশে এভাবেই বিক্রি করতেছে। দেখেন এই যে তরমুজ। ব্রাত আদিন খুলকো, ব্রাত খুলকো খুলকো সোমা সোমানি সোমানি
Чӣ гап? 25 сомон, 25 сомонӣ.
25.
25 сомонӣ.
5, এটা বুঝানো 5
25. 25.
20, 25 আদিন।
Один штук.
О.
একটা 25 বলতেছে, মানে বাংলাদেশে প্রায় 300 টাকার কাছাকাছি। রাহমেত। এদিকে বিভিন্ন আপেল, দাম বেশি তো মনে হচ্ছে এখানে। এখন আসলে এদিকে তরমুজগুলো আগিলা, এদিকে কুত্তজ্ঞা হুয়াই গেছে, না খাই না খাই।
ҳозир XL даман дар кор мешавад.
তো ও এদিকেও আরও তরমুজ বিক্রি করতেছে। দেখেন তরমুজের অভাব নাই অবশ্য। এগুলা দাম কম, এগুলা একটা বাংলাদেশ টাকা 200-250 টাকা পড়বে। আমরা এই পর্যন্ত দুইটা কিনে খাইছি।
XL ҳам дори гу, агар ҳо буд XL ҳам мегири, агар не.
এই যে একটা, এটা দেখানোর জন্য এটা রাখছে, ভেতরে লাল। তবে উজবেকিস্তান বা এদিকে তরমুজগুলা ভেতরে লাল কম হয়, মিষ্টি হয় অনেক বেশি। এই যে অনেক বড় বড় তরমুজ। এই hello
Ҳангу. Hello гу, hello гу.
hello hello, say hello Rahmed. এদিকে নিয়াত Coca Cola, no Coca Cola, no no boycott Bangladesh, নিয়াত Coca Cola, Bangladesh নিয়াত কোকা কোলা, গাজা ফিলিস্তিন, তো নিয়াত Coca Cola
Coca-Cola? Yes, yes. Bangladesh? Tajikistan Coca-Cola, yes.
But কমায় যাচ্ছে। এখানে ওই যে আরসি কোলা দেখে অনেকে বাংলাদেশের আরসি কোলা মনে করেন।
Мате Coca-Cola нишон тем.
এই বাজারটা দেখেন, পাহাড়ি একটা বাজার। ও বললো যে ভিতরে কোকা কোলা আছে, কিন্তু কম অন্যান্য জায়গায়। সালামু আলাইকুম। দেখেন বিভিন্ন ইটে বিক্রি করতেছে। সালামু আলাইকুম। বেশিরভাগই মহিলা দোকানদার, অনেক বড় বড় তরমুজ বিক্রি করতেছে। এরকম ফল আছে এখানে। এই যে অনেক বড় বড় অ্যাপ্রিকট, চেরি, আমার পছন্দের ফল চেরি। তো দেখেন তাজিকিস্তানের এই বাজারগুলো কি পাওয়া যায়। এটা হলো ঝাড়ু, এটা হলো গ্যাসের চুলার মুখ মনে হয়, বিভিন্ন হান্ডি পাতিল, এই যে হান্ডিগুলো এরকম পাওয়া যায়। এই যে জুতার সোল টোল দেখেন। আসসালামু আলাইকুম। এখানে এক বাংলাদেশি ভাইকে দেখলাম। ভাই আপনাকে বাড়ি কোনায়?
ভাই ঢাকায়।
ঢাকায় নেই। এখানে কি আরেন ঘুরতে না আসেন কেন?
জি, এই বেড়াইতে আসছি এখানে, হঠাৎ করে এই ট্যাক্সি থেমে দিল, যাচ্ছি Tajikistan. It's a beautiful place. ভাবলাম যে একটু দেখে যাই।
ও বিউটিফুল না? বিউটিফুল মানে সুন্দর না?
হ্যাঁ, মানে খুবই সুন্দর।
ওকে, thank you ভাই।
হ্যাঁ, সুন্দরের যে বর্ণনা দেখেন, আপনিও দেখেন।
ওইদিকে সুন্দর। ও ওই ব্রিজটা উঠেন ভাই, ওই ব্রিজটা একটু আসেন। দেখেন এদিকে চমৎকার একটা ব্রিজ। আবার এখানেও একটা কাপড়ের দোকান, বিভিন্ন ট্রাউজার। তো আসলে তাজিকিস্তানের বর্ডার হয়ে Dushanbe তে যাইতে অনেক সময় লাগে, কিন্তু বিরক্তি আসে না, কারণ লম্বা জার্নি হলেও অনেক সুন্দর, পাহাড়ি সুন্দরগুলো দেখা যায়। পথে পথে থামিয়ে বিসর্জন বিরতি দেওয়া যায়, ফল ফ্রুট খাওয়া যায়। বিশেষ করে এই মৌসুমে যদি আসেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু দেখেন। সুবহানাল্লাহ, কি পরিমাণ পানির স্রোত, কি পরিমাণ পানির স্রোত, আপনারা হয়তো আবার শব্দ শুনতে পারতেছেন। এটা একটা কাঠের ব্রিজ বা লটকান্যা ব্রিজ বলা যায়, মানে ঝুলন্ত ব্রিজ বলা যায়। এগুলা পাহাড়ি পানি। উজবেকিস্তান, তাজিকিস্তান বা বিশেষ করে তাজিকিস্তানে পানির বড় একটা উৎস হলো এই পাহাড়ি পানি। এই পাহাড়ি পানিগুলো আমুদরিয়া, সিরদরিয়া হয়ে উজবেকিস্তান, আফগানিস্তান, তুর্কমেনিস্তান বিভিন্ন দেশে যাবে। আল্লাহর একটা রহমত, ফামের মালভূমি আপনারা জানেন, ওখান থেকে পানিগুলা নেমেই কিন্তু এই আমুদরিয়া সিরদরিয়া হয়ে যায়। আজকে একটু আগে আসার সময় আমরা সিরদরিয়া হয়ে আসছি। দেখেন শব্দটা কি।
এই পাহাড়গুলো দেখেন বিভিন্ন কালারের, বেশ কয়েকটা। এগুলো একসময় টিভিতে দেখতাম। আমি এর আগেও তাজিকিস্তানে দেখছি, যেমনটি বললাম এই তাজিকিস্তানে আমার দ্বিতীয়বার। আচ্ছা, উজবেকিস্তানে তাজিকিস্তানের ব্যাপারে রিসেন্টলি একটা শুনলাম যে সরকার হিজাব নিষিদ্ধ করছে, কিন্তু এখানে তো হরদম খুবই কমন মহিলাদেরকে দেখতেছে মাথায় হিজাব পরে দোকানদারি করতেছে, বাজারে আসতেছে। এটা হলো গোস্তের দোকান, একদম গ্লাস দিয়া ঘেরা। আমাদের বাংলাদেশে যেখানে সেখানে গোস্ত বিক্রি করে। এরাও পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে যথেষ্ট উদাসীন নয়, তবে উজবেকিস্তান সবচেয়ে ভালো পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করে। এই যে আচ্ছা, 1 কেজি গোস্ত এখানকার মানে 75 টাকা, মানে বাংলাদেশে প্রায় 800 টাকার মতো পড়বে। <laughs> তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা শেষ করলাম। আশা করি তাজিকিস্তান নিয়ে অনেক ভিডিও আবারও দেখবেন। তো সবাইকে ধন্যবাদ যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখলেন, কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।